লালমনিরহাটে বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে উত্তরবঙ্গের বিশাল বউ-জামাই মৎস্য ও পিঠা মেলার আয়োজন করা হয়েছে। একরামুল হকের পাঠানো রিপোর্ট। প্রতি বছরের ন্যায় 17ই ডিসেম্বর অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি বিএনপির সাবেক মন্ত্রী, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনি তার বক্তব্যে বলেন, এই মেলার একটি বৈশিষ্ট্য আছে। আমাদের এই অত্র অঞ্চলের কুড়িগ্রাম ও লালমনিরহাটের বোনেরা জামাইদের নিয়ে সকালবেলা মেলা থেকে মাছ নিয়ে শ্বশুরবাড়ি যাবে ও বিকেলে শ্বশুর বাড়ির লোকজন সহ মেলায় এসে পিঠা খাবে। ফাস্ট ফুড খাবার থেকে আমাদের ফিরে আসতে হবে। এই মেলা 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। এখানে আরও থাকছে সার্কাস খেলা, ভাওয়াইয়া গান, জারি গান, পালা গান ইত্যাদি বিনোদনের ব্যবস্থা থাকছে। এ সময় জেলা বিএনপি নেতাকর্মী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।